আনবক্সিং ভিডিও পার্ট 2-তে আপনাদের স্বাগতম। তো দেখি নেক্সট আর কি কি আছে। মার্সিডিস, জনপ্রিয় গুলতি মার্সিডিস অ্যালুমিনিয়ামের, মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা চমৎকার গুলতিগুলো পাচ্ছেন। যদিও এবার শিপমেন্ট অনেক প্রাইস হাই আসছে, আবারও বলছি শিপমেন্টের প্রাইসটা অনেক হাই আসছে। আগে যারা যে রেটে পাইছেন এবার তারা সেম রেটে নাও পাইতে পারেন। তারপরেও যারা আমার এই ভিডিও, আমি যেহেতু ভিডিওতে বলে দিয়েছি প্রাইসটা অলরেডি, তারপরেও যারা আমার ভিডিও, এই ভিডিও যদি কেউ দেখে থাকেন আর এই প্রাইস যদি পেতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিনশট আমাকে দিতে হবে, তাছাড়া এই প্রাইস গ্রহণযোগ্য হবে না। মার্সিডিজ অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালস চলে আসছে ইনশাল্লাহ, স্টকে হিউজ নিয়ে আসছি। আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই। মেটাল বডি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় মেটাল বডির গুলতি, শুধু টার্গেট পয়েন্ট থাকবে। এটা কিন্তু মেটাল বডি, আমি আর এইভাবে খুলে দেখাইলাম না, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। মেটাল বডি, মেটাল বডি, অনেকে মেটাল বডি চাইছেন, আমি দিতে পারি নাই। স্টক রিস্টক ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মতো পৌঁছে দেওয়া যাবে সারা বাংলাদেশ, কোনো সমস্যা নাই। এরপরে আর কি আসছে, Mercedes pure steel body, stainless steel body, stainless steel body স্টকে আলহামদুলিল্লাহ। এরপরে কি চলে আসছে, আমার একটা প্রিয় ভাই প্রি অর্ডার দিয়ে রাখছিল তরবারি, এটা কি টাইটানিক? যাই হোক, এটা হলো Jackal, colourful Jackal, stainless steel বডির ভিতরে কালারফুল জ্যাকেল। এই যে এটা হলো টাইটান T3। আপনাদের পছন্দের সব গুলতি ইনশাল্লাহ পেয়ে যাবেন এখন। যাদের প্রয়োজন তারা আমার নাম্বারে 01778894163 নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা আরেকটা গুলতি, মেটালের ভিতরে বেস্ট একটা গুলতি। এগুলোতে টার্গেট পয়েন্ট নাই, এটা হলো আপনার রাবার দিয়ে লাগাইতে হয়, এই যে রিং দিয়ে লাগাইতে হয়।
চলুন দেখা যাক। এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই গুলতি চলে আসছে ইনশাল্লাহ। তরবারি বেস্ট সেলিং একটা প্রাইস, মানে বেস্ট সেলিং একটা গুলতি এটা, তরবারি। চলুন দেখা যাক। এই যে পছন্দের একটা গুলতি আপনাদের একদম সীমিত প্রাইজে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম সীমিত প্রাইজে। এরপরে যে হর্স, তাসের হান্টারের যে বিখ্যাত হর্স লোগোর গুলতিটা খুঁজতেছিলেন যারা, একদম কম দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই। আর এগুলো কিন্তু পিওর স্টেনলেস স্টিল, সুতরাং ভাঙ্গা বা মরিচা পড়ার কোনো সম্ভাবনাই নাই গুলতিতে। এরপরে যে বুলহেড একটা গুলতি, স্টেনলেস স্টিল, চমৎকার একটা গুলতি। যারা আমাকে বলে রাখছিলেন তাদের জন্য ইনশাল্লাহ। Demon, double choke demon, stainless steel, best slingshot. Butterfly চলে আসছে, বাটারফ্লাই। তো যাদের গুলতির ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও হচ্ছে যেন মিস না হয় এর জন্যে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, thank you. আজ এ পর্যন্তই।